প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি গভীর সত্য নিয়ে কথা বলতে চাই। জীবনে কিছু মানুষ আছে যারা নিঃশব্দে অনেক বড় দায়িত্ব পালন করে যায়। তারা নিজেদের সুখ, শান্তি বিসর্জন দিয়ে অন্যের জন্য জীবন উৎসর্গ করে। এই মহৎ মানুষদের তিনটি বৈশিষ্ট্য আছে। প্রথমত, তারা নিজেদের সময়, শক্তি ও সামর্থ্য দিয়ে অন্যের উপকার করে। দ্বিতীয়ত, তারা কখনো দায়িত্ব এড়িয়ে যায় না। আর তৃতীয়ত, তাদের অন্তর সর্বদা পবিত্র থাকে। কিন্তু এই পথ সহজ নয়। যেমন আলোকে প্রমাণ করতে হয় অন্ধকারের মধ্যে দিয়ে, তেমনি এই মহৎ মানুষদেরও প্রতিনিয়ত নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তবুও তারা অটল থাকে নিজেদের আদর্শে। আপনিও যদি এমন কাউকে চেনেন, তাহলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আর যদি নিজেই এমন হতে চান, তবে আজই শুরু করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।